শুধু কি মুম্বাইবাসীরাই পাও ভাজি খাবে আর আমরা কলকাতায় বসে বসে দেখবো? না, সেটা তো হতে পারে না, আমরাও নিজেরা বানিয়ে খেতেই পারি। প্রথমে প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে বাটার আর সাদা তেল একসাথে গরম করে জিরে ফোড়ন দিয়েছি, তার উপরে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব দিয়ে একটু ভেজে নিয়েছি। তার উপরে গুঁড়ো মশলাগুলো একে একে করে সবগুলো দিয়ে দিলাম, ধনে, জিরে, লঙ্কা, পাওভাজি মশলা, নুন, হলুদ পরিমাণ মতন দিয়ে এবার একে একে করে সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে লাস্টে মটরশুঁটি আর একটু বাঁধাকপি দিলাম অল্প করে। বেশ এটাকেও ভালো করে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আর পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে চার থেকে পাঁচখানা সিটি দেওয়ার পরে দেখুন এরকম হয়ে গেছে। তারপরে এটাকে আমি একটু হাতার সাহায্যে প্রথমে নেড়ে চেড়ে দিয়েছি, তারপরে আলু ম্যাশার দিয়ে ভালো করে ওটাকে ম্যাশ করে নিয়েছি। কড়াইতে আবারও সাদা তেল আর বাটার আর পেঁয়াজ একসাথে করে দিয়ে ভেজে নিয়েছি, আর গুঁড়ো মশলাগুলো তার সাথে অল্প একটু গোলমরিচ আর এই ধনে পাতা ভালো করে একটু ভেজে নিয়ে এটা সম্বার হিসাবে দিয়ে দিলাম উপর থেকে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর অল্প একটু লেবুর রস দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছি ওটাকে। রেডি পাওভাজি মশলাটা। আর এখানে হচ্ছে বাটার, গোলমরিচ আর ধনে পাতা দিয়ে পাউরুটিগুলোকে একে একে করে সেকে নিয়েছি সব। আর এইভাবে পরিবেশন করে নিয়েছি। আমরা আমাদের কলকাতার মতন স্টাইলে পাওভাজি তৈরি করে ফেলেছি। শুধু মুম্বাইবাসী খাবেন, এবার আমরাও ঘরে বসে বসে এরকম ভাবে বানিয়ে খেতেই পারি। আর খেতে কিন্তু জাস্ট দারুণ হয়েছিল। আপনারাও বাড়িতে বানান আর খান, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।